থার্ড টার্মিনালের দায়িত্ব পাচ্ছে জাপানি কোম্পানি, এক মাসের মধ্যেই চুক্তি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নবনির্মিত টার্মিনাল-৩ পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে জাপানের একটি বিশেষায়িত কনসোর্টিয়াম। শুরু থেকেই বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ bebichok জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনায় ছিল। সেই আলোচনার ফলশ্রুতিতেই চূড়ান্ত চুক্তির দিকে এগোচ্ছে উভয় পক্ষ। বেবিচকের কর্মকর্তারা আশা করছেন এক মাসের মধ্যেই চুক্তি স্বাক্ষর সম্পন্ন হবে। এই কনসোর্টিয়ামটি গঠিত হয়েছে জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠান নিয়ে। এর নেতৃত্বে রয়েছে sumitomo corporation, একটি বেসরকারি কোম্পানি। বাকি অংশীদারদের মধ্যে রয়েছে জাপানের Ministry of Land Infrastructure, Transport and Tourism এবং জাপান আন্তর্জাতিক সহযোগী সংস্থা jica. পুরো প্রক্রিয়াটি বাস্তবায়িত হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি মডেলে। চুক্তির আওতায় কনসোর্টিয়াম ১৫ বছরের জন্য টার্মিনাল-৩ পরিচালনার দায়িত্ব পাবে। এই সময়ের মধ্যে তারা বিমানবন্দরের বাণিজ্যিক ও কারিগরি কার্যক্রম পরিচালনা করবে এবং রক্ষণাবেক্ষণের যাবতীয় দায়িত্ব পালন করবে। এর মধ্যে চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছে এবং জাপানি কনসোর্টিয়ামকে রিকোয়েস্ট ফর প্রপোজাল RFP পাঠানো হয়েছে। পিপিপি আইন অনুযায়ী প্রস্তাব পাওয়ার পর সর্বোচ্চ ৪২ দিনের মধ্যেই তা চূড়ান্ত করতে হবে। তবে বেবিচকের কর্মকর্তারা মনে করছেন এক মাসের মধ্যেই চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হবে। তবে চুক্তি স্বাক্ষরের পরপরই কার্যক্রম শুরু হবে না। ৬ থেকে ৮ মাস সময় লাগবে অপারেটর প্রতিষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে। এরপরেই টার্মিনাল ৩-এ বাণিজ্যিক কার্যক্রম শুরু হতে পারে। Bebichok chairman air vice marshal Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, টার্মস নিয়ে আলোচনার অগ্রগতি হয়েছে এবং উচ্চ পর্যায়ের একটি কমিটি বিষয়টি নিয়ে কাজ করছে। এদিকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব ইতিমধ্যে রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে তারা কাজ করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। bebichok সূত্র জানায়, থার্ড টার্মিনাল থেকে দুই ধরনের আয় হবে, অ্যারোনটিক্যাল আয় এবং নন অ্যারোনটিক্যাল আয়। এই আয়ের মধ্যেই পরিচালন ও রক্ষণাবেক্ষণের ব্যয় মেটানো হবে। উদ্বৃত্ত আয়ের একটি অংশ যাবে জাপানি কনসোর্টিয়ামের কাছে এবং বাকি অংশ পাবে বাংলাদেশ সরকার। যদিও রাজস্ব ভাগাভাগির নির্দিষ্ট অনুপাত এখনও চূড়ান্ত হয়নি।
টার্মিনাল ৩ নির্মাণ প্রকল্পে jica ঋণ দিয়েছে ১,৬১৪ কোটি টাকা। মোট প্রকল্প ব্যয় প্রায় ২,১৩৯ কোটি টাকা। জাপানের দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই নির্মাণ কাজেও যুক্ত ছিল। ২০২৩ সালের ৭ অক্টোবর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকার সফট ওপেনিং করলেও টার্মিনাল এখনও বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়নি। অপারেটর নিয়োগ না হওয়ায় ভবন প্রস্তুত থাকলেও ব্যবহার করা যাচ্ছে না। এক মাসের মধ্যে চুক্তি হলেও চলতি বছরের শেষ নাগাদ টার্মিনাল চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। নিউজ ডেস্ক, বাংলা খবর 52।